শাহজাহান শেখের মতন গুন্ডা বাহিনী, শাহজাহান শেখের মতন, শাহজাহান শেখ যেমন গুন্ডা বাহিনী করছে, ওরা ওই রকম গুন্ডা বাহিনী করে।
ওনারা হচ্ছে গুন্ডা বাহিনী, একমাত্র নেতাদের গুন্ডা বাহিনী ওনারা। যে আক্তার আর মুস্তাকিন এই শ্রীরামনগর বুথে, শ্রীরামনগর বুথ বলবো কি খাঞ্জাপুর পঞ্চায়েত জুড়ে যে অভিযানগুলো চালাচ্ছে সেগুলো জনসাধারণ দেখতে পাচ্ছে বা শুনতে পাচ্ছে, সবাই আতঙ্কে আছে।
আমরা তার শ্মশান হচ্ছে নি বলে আমরা তাদের পাশে আছি। দীর্ঘদিন আমরা ওই শ্মশানের জন্য মার খেয়েছি একটা পলিটিক্যালের হাতে, একটা সিপিএম পলিটিক্যাল হাতে মার খেয়েছি, ওই শ্মশানটা হতে দেবে না। দীর্ঘদিন আপনি সরকারি হাতে দেখবে পুলিশ দাঁড়িয়ে পুরানা দাহ হচ্ছে, আমরা সে তাতে সহায়তা করেছি, আমরা নিজের হাতে দাহ করেছি। তাহলে এখানে হিন্দু আর মুসলমান কোথা? আমরা নিজেরা একটা দাহ করেছি, একটা হিন্দুর লাশকে যদি আমরা দাহ করি আমরা তাদের সাথে মিলে, তাহলে আমরা
এই যে হিন্দুদের শ্মশান, সেখানে আপত্তি, পার্টিবাজি, পলিটিক্যাল গেম, সেক্ষেত্রে আপনার সহযোগিতা, একজন সংখ্যালঘু চাচা হয়ে আপনি যে এগিয়ে গেছেন সহযোগিতা, এবং সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার পক্ষে অনেক লোক আসবে যিনি সহযোগিতা করেছেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
সেই আক্তার বাবুর বিরুদ্ধে আজকে যে অভিযোগ, এটাও তো স্বীকার করতে পারবেন আপনি, না স্বীকার করবেন না?
হ্যাঁ, এটা তো পলিটিক্যালে।
আমরা তো ভয়ে আতঙ্কে তো আছি।
এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং যার জন্য আপনারা আইনি পদক্ষেপ নিয়েছেন, উকিল মারফত নাকি পুলিশ স্টেশন থেকে?
উকিল মারফতে, পুলিশ স্টেশন থেকে উকিল মারফতে।
তো কখনো আপনার দিকে ডাকা হয়েছিল থানাতে?
থানাতে দুবার গিয়েছিলাম। আমরা তো ভয়ে আতঙ্কে তো আছি। এমন পর্যন্ত পার্টির যেসব বড় বড় মাথা এবং ওরা পর্যন্ত যে কে কে সাক্ষী দিচ্ছে তাদেরকেও দেখব, এই ভয়ে আমার পাড়া প্রতিবেশী কেউ আমার পাশে ওদের ভয়ে আগিয়ে আসতে পারছে না। এইটা আমার সাথে একবার নয়, আমার সাথে বিঘ্ন 4 থেকে 5 বার এই রকম ঘটনা ঘটেছে। উপরতলার যারা নেতা মন্ত্রী আমার পাশাপাশি যারা রয়েছেন উঁচু পোস্টে উঁচু লেভেলের মানুষ, ওনারা দীর্ঘবার জানেন, ওনারা থাকাকালীন আমার প্রতি এই রকম অত্যাচার, মারধর, রাস্তায় ফেলে গ্রাম ছাড়া করবে, বিভিন্নভাবে আমার উপর বহুবার টর্চার করেছে এবং আমার ধমকানি দিচ্ছে, কে সাক্ষী দেয় দেখব, কে ওর পাশে দাঁড়ায় দেখব, এই রকমভাবে এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার 4 তারিখ। আমি তো কাউকে শিখিয়ে পড়িয়ে দিইনি, এই তো চ্যানেলেই দেখতে পাচ্ছি যে ওনাদের আজ আমি বলেছি বলে কিছু ওনাদের সম্প্রদায়, হিন্দু ভাই, মুসলিম ভাই, হিন্দু মেয়ে, মুসলিম মেয়ে, ওনারাও সাহস করে আমার পাশে এগিয়ে আসতে চেয়েছে, ওনারাও মুখ খুলছেন।
আপনার নাম?
শেখ কুরবান আলী।
আপনার বাড়ি?
শ্রীরামনগর। এইখানে।
যেদিন ঘটনা ঘটেছিল ওই দিন কি আপনি প্রত্যক্ষদর্শী হিসেবে ছিলেন?
না, ওই স্পটে থাকি না।
আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
হুম, পরক্ষণে জানতে পেরেছি।
আচ্ছা, এই যে যাদের বিরুদ্ধে অভিযোগ, শেখ আক্তার আলী এবং মন্টু, তাদের বিরুদ্ধে এনার যেটা অভিযোগ এবং ছবি কিন্তু স্পষ্ট, এনার হাতে এখনো ব্যান্ডেজ রয়েছে, হসপিটালে টিকিটও রয়েছে তিনজনের নামে এবং কপালে 4টে সেলাই রয়েছে ওনার স্ত্রী।
হুম।
কি মনে হচ্ছে মিথ্যা অভিযোগ নাকি সত্য অভিযোগ?
স্পষ্ট হয়ে গেছে যে এনার একটা বড় ক্ষতি হয়ে গেছে, করে দিয়েছে। স্পটে যদিও থাকে কার ন্যায় অন্যায়টা আমি বলতে পারছি না, কিন্তু পরিষ্কার হচ্ছে যে একটা ঘটনা ঘটেছে, যথেষ্ট ক্ষতি হয়েছে। হুম। জয়ন্তের পক্ষে এবং ওনার স্ত্রীর উপরে মেয়েদের গায়ে হাত দিয়ে যেই করুন না কেন, হ্যাঁ, এটা খুবই অন্যায়, খুব ভুল করে সমাজে এটা এরা এদিকে সমাজে অন্যরকম চোখে দেখবে মানুষ।
এই যে এই এলাকায় হিন্দু মুসলমানের মধ্যে মনে হয় এই ধরনের গণ্ডগোল আমরা লক্ষ্য করি না সচরাচর। বিগত বহু দশকের পর দশক এই এলাকায় কিন্তু শান্তি বিরাজ করেছিল, কিন্তু দেখা গেল ভোটের আগে একজন সাধারণ মহিলা, একদম অত্যন্ত সাধারণ ঘরের মহিলা, এনাদের এখন নুন আনতে পান্তা ফুরায় আক্রান্ত হয়েছেন, যেটা আইনত দণ্ডনীয় চরম অপরাধ এবং নন বেলেবল সেকশনে কিন্তু মামলাও রুজু হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে জেল জরিমানা হয়ে থাকে। কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের নিচু তলার নেতা যাদের বিরুদ্ধে অভিযোগ এবং তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং আপনিও এক সংখ্যালঘু চাচা হয়ে এসেছেন, এটা কি কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে না এই জিনিসগুলো, কি মনে হচ্ছে?
সেটা তো এইরকম যদি ঘটতে থাকে তাহলে এটা তো ঘটছে এবং ঘটছে, ঘটাচ্ছে এই সমস্ত এই ব্যক্তিগুলো, এটা তো সত্যিকারই খুব একটা ভবিষ্যতে খারাপ জিনিস, এটা খারাপ হতে পারে।
কি মনে হয় হচ্ছে ওনাদের বিরুদ্ধে আগেও কি কোনো অভিযোগ কারো ছিল এরকম কোনো?
ওনাদের বিরুদ্ধে অভিযোগ তো অনেকেই প্রোটেস্ট করবে, আপনি হয়তো জানতে পারবেন এলাকায় ঘুরলে, যে ওনাদের কুকীর্তিগুলো সমস্ত সব জানতে পারবেন। কিন্তু আমি যেহেতু স্পটে ওই দিনে থাকি না, বাকি বিষয়গুলো সব জানি, রিপোর্ট আছে জানি, তবে আমি বলতে পারবো না। তো এবং কিছু ভয় ভীতির ব্যাপারও আছে এলাকায়, যার জন্য অনেক সবসময় সোচ্চার হতে পারছেন।
ধন্যবাদ।
নিরাপত্তা বোধ তো ওখানে কিছুই নয়, ওদের কথা মতন চললেই তাহলে নিরাপত্তা বোধ। তুমি যদি নিজের মতো চলতে যাও ওদের কাছে কোনো নিরাপত্তা বলে কিছুই নেই। ওরা যদি বলে ওখান থেকে উঠে অন্য জায়গায় বসো, সেটা বসলেই ঠিক, নাহলে ওরা ওদের মতো মানে চোখ রাঙাবে, এ করবে। ওদের ভয়ে সবাই মুখও খুলে না, কিছু করে না। ভুল করলে তার একটা ই আছে, ভুল করলে এরকম নয় যে মারধর করে কাটাকাটি করে রক্তারক্তি করে দেবো, ভুলের একটা মীমাংসা বলে কোনো জিনিস আছে।
এনারা কি কিছু ভুল করেছিলেন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো কোনো ভুল করেনি, যদি ভুল করে থাকে তার জন্য তো অনেক কিছু ছিল, তা বলে এরকম কেটে কুটে রক্তারক্তি করে দেওয়া তার কোনো ই ছিল না।
কি চাইছেন গ্রামবাসী হিসেবে, এলাকাবাসী হিসেবে আপনারা কি চাইছেন?
আমরা চাই যে একটা যেন সুবিচার হোক, ও যারা মানে ই তাদের জন্য কোনো শাস্তি হোক।
যে আক্তার আর মুস্তাকিন এই শ্রীরামনগর বুথে, শ্রীরামনগর বুথ বলবো কি খাঞ্জাপুর পঞ্চায়েত জুড়ে যে অভিযানগুলো চালাচ্ছে সেগুলো জনসাধারণ দেখতে পাচ্ছে বা শুনতে পাচ্ছে। সবাই আতঙ্কে আছে, খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের মানুষ সবাই আতঙ্কে আছে এদের জন্যে। সরকার কোনো নিরাপত্তা দিতে পারছে না। পুলিশের কাছে গেলে পুলিশ সোজা ফিরিয়ে দিচ্ছে, কোনো অভিযোগ নিচ্ছে না পুলিশ।
কোন থানা?
দাসপুর থানা, দাসপুর থানা কোনো অভিযোগ নিচ্ছে না। এই যে জলের কথা বলে গেলেন, জলের ব্যাপারটা কীরকম হয়েছে, আমরা যখন এখানে জল এরকম ছাড়তে টাইমের ওভার হয়ে যায়, 3টের সময়, 2টোর সময়, 2:30টার সময় জল ছাড়ে, তখন বলতে আমাদের রিপোর্টার অনেক লোক এসেছিলো অফিস থেকে। অফিসার দিকে বলার পরে তাদের কাছে বললো কি যে কারেন্টের অসুবিধার জন্যে আমরা জল ছাড়তে পারি না, কারেন্টে থাকেনি ওই জন্য জল দিতে পারি না। তারপরে সোলার লাগালো 30 লক্ষ টাকার সোলার লাগাবার পরেও এখনও সেই একই জিনিস হচ্ছে, সেই 3টে 4টের সময় জল ছাড়া, 2:30টার সময় জল ছাড়া।
কেন এমনটা হচ্ছে কেন? এই বেনিয়ম কেন?
এই বেনিয়ম হচ্ছে যে জল ছাড়ছে দুপুরবেলা, মানে 12টার সময় যে জলটা ছাড়ার, সেই যে জলটা ছাড়ছে সে টোটো নিয়ে ভাড়া চলে যায়, ভাড়া থেকে এসে তার টাইম মতো সে জল ছাড়ে। কিছু বলতে গেলেই তাকে ধমকি ধামকা, মারতে যাবো, গালাগালি, এরকমভাবে অবস্থা।
কি বা বলে ওখানে পাইপ ফেটে গেছে, এখানে পাইপ ফেটে গেছে, সকালের জলটা ভালো।
এই যে চা দোকানে চা খেতে যাবো সেখানেও মানে গালাগালি, পয়লা বইলি আক্রমণ, একদম নাম ধরে ধরে আক্রমণ করেছে, গালাগালি করছে।
সম্পূর্ণভাবে নিরাপত্তাহীনতা।
সম্পূর্ণভাবে নিরাপত্তাহীনতা, এখানে কোনোভাবে নিরাপত্তা নেই, না পুলিশের কাছে না মানে পার্টির কাছে,
কখনো কখনো মেন স্ট্রিম মিডিয়া এখানে টিভি চ্যানেল এসেছিল?
না কোনোদিন যে টিভি চ্যানেল আসেনি, এই প্রথম। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা তো আসছি সোশ্যাল মিডিয়া থেকে, আমরা হচ্ছি পাবলিক পক্ষ।
হুম হুম
তো এই যে অকুতোভয় আপনারা আপনাদের মনের কথা বলছেন এবং সম্পূর্ণ সত্য কথাই বলছেন তো?
হ্যাঁ, সম্পূর্ণ সত্য কথা একদম, এতটুকু এর মধ্যে মিথ্যে কথা নাই। এই যে বৃহস্পতিবার দিনের ঘটনাটা ঘটলো, ওই ঘটনাটা তো ঘটার নয়, তার নিজস্ব জায়গা, রাস্তা পর্যন্ত তার জায়গা। আর যে ব্যক্তি মারছে তার জায়গাটা দেখাতে পারবো এখনও, যে রাস্তা থেকে কীভাবে ঝাড়াই করে তুলেছে তার নিজস্ব জায়গাতে যে ব্যক্তি মেরেছে।
তিনি অস্বীকার করছেন, যিনি মারধর করেছেন যারা, তারা অস্বীকার করছেন এবং বলছেন নাকি তাদের জাতপাত তুলে তারা আক্রমণ করেছিলেন।
হ্যাঁ,
কিন্তু আপনিও তো একজন সংখ্যালঘু চাচা, আপনি তো এনাদের পাশে দেখছি রয়েছেন।
তাহলে হ্যাঁ, সত্যের সাথে, সত্যের সাথে। এই কারণে যখন তৃণমূলে আমিও ছিলাম, যখন দেখলাম আমাদের দুর্নীতি এরকম চলছে, তখন আমি তৃণমূল থেকে বেরিয়ে এলাম। হ্যাঁ, বেরিয়ে আসার পরে আক্রমণগুলো হয়েছে। এখানে যে আক্রমণগুলো হয়েছে, মারধর, সব তৃণমূল থেকে বেরিয়ে আসার পরে।
আপনি কি কখনো এই আক্রমণের শিকার হয়েছিলেন?
হ্যাঁ, আমাকে পার্টি মানে পিস্টন মারতে গেছি, তখন আমাকে মেরেছে আক্তার ধরে।
কখন?
ওই যা এই পঞ্চায়েত ভোটের আগে, পঞ্চায়েত ভোটের আগে পিস্টন মারতে গেছি মিটিংয়ের জন্যে, তখন আমাকে ধরে মেরেছে।
কি বলছেন ওনারা?
বলছে এখানে দাদাগিরি, এখানে পোস্টার মারতে এসছো, এখানে সিপিএম দেখাতে এসছো, এইভাবে মানে মারধর করেছে।
তো মারাত্মক গুরুতর অভিযোগ করছেন, একের পর এক ওনার নামে অভিযোগ আসে, ওনাদের দুজনের নামে।
হ্যাঁ, এই তো 2-3 দিন আগে ফিস্টন, সিপিএমের ফিস্টন টাঙিয়েছিলাম, তাকে তুলে ফেলে দিয়েছে। ওটা রুস্তুম, শেখ রুস্তুম, ওনাদেরই তৃণমূলের পার্টির লোক।
আরো আছে, আরো আছে এরকম।
আরও আছে, আরও আছে, রুস্তুম আছে, আরও দু একজন আছে।
4-5 জন আছে
হ্যাঁ, এরা একটা 4-5 জনের একটা মানে গ্রুপ আছে একদম, এরা তো দাপটে বেড়ায় পুরো অঞ্চল জুড়ে।
বেশি, এরা দুজন হচ্ছে এখন
এরা দুজন হচ্ছে সব থেকে বেশি, এর নিচে এবার এরা আছে।
কি মনে হয় এই যে দুর্ঘটনা ঘটলো, আক্রমণ হলো, অর্থাৎ দোষ গুণ যাই হোক না কেন, এই যে আইন হাতে তুলে নেওয়া, আইন হাতে তুলে নেওয়া, বিচার ছেড়ে দেওয়া, ওনারা কি কোনো আদালতের বিচারক, কি মনে হচ্ছে?
ওনারা কোনো আদালতের বিচারক নয়, ওনারা কোনো মানে পার্টির কোনো কর্তৃত্ব নেতৃত্ব তো নয়, ওনারা হচ্ছে গুন্ডা বাহিনী, একমাত্র নেতাদের গুন্ডা বাহিনী ওনারা। ওনাদের যখন যখন
সন্দেশখালির মতন বলবে তো, শাহজাহানের মতন, শাহজাহান শেখের মতন গুন্ডা বাহিনী, শাহজাহান শেখের মতন, শাহজাহান শেখ যেমন গুন্ডা বাহিনী করছে ওরা ওই রকম গুন্ডা বাহিনী করে।
অরুণ মুখার্জি ভাইয়ের নামটা কি?
হুম,
সরাসরি সরাসরি কিন্তু এখানে মা বোনেদের অভিযোগ এবং যারা রয়েছেন মধ্যবয়স্ক চাচারা রয়েছেন, সেই এলাকাবাসী গ্রামবাসী ওনাদের মুখ থেকেই শুনলেন বৃত্তান্ত ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ আক্রমণকারী ওনারা কিন্তু স্বীকার করছেন না, ওনারা এড়িয়ে যাচ্ছেন।
জয়ন্ত।
এবং সর্বোপরি আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারাও দেখেছেন যে ভিডিও বাঁশ নিয়ে চেলাকাঠ নিয়ে মারমুখী ছিলেন ওই সম্ভবত মন্টু, বলছেন উনি যে 5 বছর আগের ভিডিও।
হুম
কি মনে হচ্ছে তাহলে বছরের পর বছর ধরে দাপট বজায় রয়েছে?
হুম এরকম এরকম হ্যাঁ, নিজে মুখে স্বীকার করছে, যখন থেকে তৃণমূল এসেছে তখন থেকে এরকম দাপিয়ে বেড়াচ্ছে পুরো অঞ্চল জুড়ে, পুরো পঞ্চায়েত জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে।
এক এক ঘরে ঘরে এরকম করে
14টা বড় আছে, আছে 14টা এতেই ইয়ে করে বেড়াচ্ছে একদম। ও যেখানে কিছু হচ্ছে ওদের উপর নেতারা বলছে আকাকে মন্টুকে ডাকবো, যেখানে কিছু হচ্ছে উপর যে নেতৃত্ব আছে তারা বলছে আকাকে মন্টুকে ডাকবো, তাদেরকে ডেকে তাদেরকে শাস্তা হচ্ছে সব জায়গাতে।
গরম করার জন্য ডাকে, ওরা গরম করার জন্য।
মা মাটি মানুষের সরকার এই রাজ্যে, কিন্তু মাটি শুনছে মানুষের কান্না, বাতাসে ভাসমান চোর চোর স্লোগান ভরপুর। কেমন রাজ্যে প্রশাসন? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন থেকে দেখতে পাচ্ছেন না এই সামান্য নিকট দূর, সেটা শাহজাহান শেখের হোক কিংবা দাসপুর বা ঘাটাল হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যে নিরাপত্তা দিতে পারছেন পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, সর্বোপরি তার উদ্দেশ্যে কি আফসোস অভিযোগ কি দেখাবেন?
আমরা ভেবেছিলাম ভালোই হবে, এবারে এখন তো দেখা যাচ্ছে মানে শোকের আতঙ্ক চলছে, মানে শুধু আর ধমকি, মানে কি ভয়ে ভয়ে তো থাকতে হচ্ছে, বাঁচতে হচ্ছে ভয়ে ভয়ে। যেখানে খুশি সেখানেই পচাল পাড়ছে, উত্তর দিলেই এবারে ব্যাস মারধর আরম্ভ।
এই যে মাটি বিক্রির কথা ওটা বললো, মাটি বিক্রিটা পুকুর কাটানো হয়েছে, হওয়ার পরে মাটিটা তুলে রেখেছে, বর্ষাকালে কাজ করানো হবে, সেই মাটিটাকে 30,000 টাকা দিয়ে বিক্রি করে দিয়ে ভাগ করে নিল। তারপরে কি করলো ওই আঁকা মন্টু দুজনে ভাগ করে নিল টাকাটা।
কে ভাগ করলেন?
প্রধানও জানেনি।
প্রধানের কাছে যাওয়া হলো, প্রধান বলছে এই বিষয়ে আমি কিছুই জানি না, ওনারাই হত্যাকর্তা, ওনারা কিছু মনেই করে না। এই যে পার্টি অফিস একটা হয়েছে, লোকের জায়গা দখল করে, সেও একটা পঞ্চায়েতের মেম্বার ছিল, সেই মেম্বারের জায়গা দখল করে পার্টি অফিস হয়েছে জোর জবরদস্তি দখল করে, সে হাইকোর্ট পর্যন্ত গেছে, কেস চলছে।
শ্রীরামনগর পঞ্চায়েতের সামনে, খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের সামনে শ্রীরামনগরে যে ঘটনাটি আমি শুনলাম বা কিছু মিডিয়ার মধ্যেও দেখেছি, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করছি। যদি কোনো বেআইনি কেউ কনস্ট্রাকশন করে থাকে, তাহলে সেই কাজটা হচ্ছে পঞ্চায়েতের চৌকাঠ গড়া। এই পঞ্চায়েত নীরব কেন? পঞ্চায়েত কেন তার স্টেটমেন্ট নিল না? প্রশাসন তো সে একটা লোকাল প্রশাসন, স্থানীয় শাসিত প্রশাসন, সেই জায়গায় ওই গ্রামেরই তৃণমূল করে আমরা দেখেছি তারা দুজন যে বিতর্কে জড়িয়ে এবং রক্তারক্তি অবস্থায় পৌঁছে গেছে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন মিটিংয়ে মহিলাদের সম্মান জানাচ্ছে, মহিলাদেরকে কন্যাশ্রী দিচ্ছে বলছে, মহিলাদেরকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বলছে, তাহলে সেই লক্ষ্মীর ভাণ্ডার আজ তার দলের কিছু দুষ্কৃতীদের হাতে আক্রান্ত।
লক্ষ্মী আক্রান্ত এখানে,
এখানে লক্ষ্মী আক্রান্ত। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, রং না দেখে যদি কোনো মায়েদের, কোনো মেয়েদের সম্মানহানি হয়, তারা রক্তারক্তি হয়, তাদের যেন আইনানুগ ব্যবস্থা দেয়, এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি। নাহলে এক সময় গ্রামের মা বোনেরা জোটবদ্ধ হয়ে ওই দুষ্কৃতীদের প্রতিরোধ করে।
সন্দেশখালীর আতঙ্ক
কিছুটা হলেও মনে হয় যেন বোঝা যাচ্ছে, কিন্তু আমরা হতে দিতে চাই না। এই গ্রাম পঞ্চায়েত, এই ব্লক খুব শান্তশিষ্ট ব্লক ছিল, সবাই মিলেই আমরা এখানে থাকতাম। রাজনীতি রাজনীতির জায়গায় থাকতো, সামাজিক সামাজিক জায়গায় থাকতো। কিন্তু সরকার পরিবর্তনের পর থেকে আস্তে আস্তে লক্ষ্য করেছি এটা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। আমি 2011 সালে যখন সারা বাংলায় পরিবর্তন হয়, সেই সময় আমি পলাইগেছি গ্রাম থেকে। 2013-র পঞ্চায়েত নির্বাচনে আমি পরিবর্তন ঘটিয়েছিলাম তৃণমূলকে হারিয়ে। সেই সময় আমার উপরে কিছুটা হলেও হুমকি ধুমকি ছিল, যার যদিও তার রেকর্ড নেই, তখন আমার কাছে কোনো স্মার্টফোন থাকে না। আমরা যে কোনো রাজনৈতিক দল করতে পারি, কিন্তু যে কোনো অন্যায় হলেই তার প্রতিবাদ করব, এটা আমি আপনাদের কাছে বলে যাব।
আক্রান্ত ব্যক্তিরা অভিযোগ করেছেন যে দুই অভিযুক্ত শেখ আক্তার আলী এবং মন্টু, ওনারা কিন্তু অস্বীকার করছেন, বলছেন যে রক্তারক্তি হয়েছে আমরা তো করি না এসব, কিন্তু ছবি স্পষ্ট, ছবি স্পষ্ট, সরকারি হাসপাতালে ওনারা কিন্তু চিকিৎসাধীন। এই যে দুই একাধিক গ্রামবাসী, একাধিক জন ওনার নানান ধরনের একাধিক অভিযোগ আসছে একই ব্যক্তির নামে, তো কি মনে হচ্ছে এখানে ওনার কোনো পলিটিক্যাল এভিডেন্স বা ব্যাকগ্রাউন্ড কিছুই নেই, না উনি কোনো জেলা পরিষদের সভাপতি, না পঞ্চায়েত প্রধান, না উপপ্রধান, আর সামান্য কর্মী হিসেবে যাদের খাতা কলমে কোনো সিগনেচার নেই, তো তারা এই দাপট দেখাচ্ছেন, এখানে ইন্ধন যোগাচ্ছে কি?
আমার মনে হয় কোথাও একটা মাথায় হাত আছে, যদি হাত না থাকে তাহলে দল এবং প্রশাসক তার ব্যবস্থা নিক এবং তদন্ত সাপেক্ষে যদি অভিযুক্তরা অন্যায়কারী হয়ে থাকে তার কঠোর শাস্তি হোক, এটা আমি আশা করি।
ধন্যবাদ। আপনারা কিন্তু এনার কাছেও শুনলেন ভয় ভীতি, অর্থাৎ মুখ খুলছেন না, মুখ খুলছেন না। সাধারণ জনতা যারা হয়তো দেখেছেন সেই মুহূর্তে তারাও মুখ খুলছেন না, কিন্তু এলাকাবাসী তারা কিন্তু বলছেন যে এই ঘটনাটা কিন্তু সত্যি, এই ঘটনাটাকে মেনে নিতে হবে, এই ঘটনাটা হয়েছে, ঘটেছে, এটা কিন্তু কোনো ড্রামা নয়, কোনো নাটক নয়, কোনো মিথ্যাচার নয়। অর্থাৎ এই যে সন্দেশখালীর আতঙ্কের ছায়া, মানুষ মুখ খুলছে না, তাহলে মানুষের বাক স্বাধীনতা নেই, মানুষ ঠিক করে তার মতামতটা পর্যন্ত পোষণ করতে পারবে না। তো রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পশ্চিমবঙ্গ টিভির পক্ষ থেকে, হাজার হাজার দর্শকের পক্ষ থেকে এবং বাংলার নাগরিকের কোটি কোটি বাঙালি ভোটারদের পক্ষ থেকে আমরা প্রশ্ন ছুড়ে দিলাম, যদি ন্যায় অন্যায়ের বিষয় হয়ে থাকে সেক্ষেত্রে একটু ঢালাই করা হচ্ছে রাস্তার সাথে তার দালান বাড়ি বা দোকানের দালান যে ঢালাইয়ের বিষয় রয়েছে, সেই ঢালাইটা সঠিক নাকি তিনি ভুল করছেন, তার জন্য সামনেই একদম প্রসাদ দূরেই রয়েছে, একদম নিকটেই পঞ্চায়েত অফিস, সেখান থেকে কোনো নোটিশ তাকে পাঠানো হয় না, কোনো সরাসরি তার বিরুদ্ধে এরকম আক্রমণ। অর্থাৎ যদি ন্যায় অন্যায়ের প্রশ্ন হয়েই থাকে, তর্কের খাতিরে ইনি যদি কোনো অপরাধও করে থাকেন, অন্যায় করে থাকেন, তার জন্য তো আদালত রয়েছে, তার জন্য পুলিশ স্টেশন রয়েছে। অর্থাৎ এই যে তৃণমূলের যে নিচু তলার নেতা হিসেবে দাপুটে নেতা নাকি তারা নিজেদের মনে করেন শেখ আক্তার আলী এবং মন্টু, তো তাদের কি রয়েছে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড? তারা কি কোনো জেলা পরিষদের সভাপতি, তারা কি পঞ্চায়েতের প্রধান না উপপ্রধান? কিচ্ছু না। তারা এই এলাকার কালেক্টর না যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তো তারা এইভাবে বিচার করে দিচ্ছে। তার মানে তৃণমূলের বা পঞ্চায়েতের একজন সামান্য কর্মী, তারা হয়তো দলীয় কর্মী, তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ওই দলীয় কর্মী, খাতা কলমে কিছু নেই। তো তাদের যদি এই দাপট হয়, তারা সরাসরি কপাল ফাটিয়ে দিচ্ছেন, হাত ফাটিয়ে দিচ্ছেন এবং ছবি স্পষ্ট। তো এই যে সন্দেশখালী বা শাহজাহানের মতো যে দাপট, এখানেও কিন্তু অনেকেই মুখ খুলছেন না। এবং সেই চাচা কিন্তু বললেন, আরও একাধিকজন তারাও কিন্তু বলছেন, আপনাদের সামনে স্পষ্ট, তারা বলছেন যে আমরা ভয় ভয় করে মুখ খুলছি। কিন্তু এই ভয়ে কি বাংলার মানুষ চিরকাল বঞ্চিত থাকবে তাদের ন্যায্য অধিকার, বেঁচে থাকার অধিকার থেকে? মানুষের জীবনের বেঁচে থাকার অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে। দেখুন, কারণ ছবি কথা বলছে, মানুষ এখানে আতঙ্কে রয়েছে। অর্থাৎ এটা কি পশ্চিমবঙ্গ? কেউ অন্যায় করলে তার বিচার করে দেবে তৃণমূলী নেতারা, এবং তার জন্য আদালতে যেতে হবে না, এখানে মেরে কপাল ফাটিয়ে দেবে, হাত ফ্র্যাকচার করাবে, এগুলা কি? তো রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আপনার কিন্তু দলের নীতি, আপনার দলের নীতি, নীতি তো নেই, কুকীর্তি, এগুলো স্পষ্ট এর জন্য জবাব চাইছে বাংলা। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।